বিচার চেয়ে নাছোড় লড়াইটা চলছে স্বাস্থ্য ভবনের সামনে, সেখানে অবস্থানে অনড় রয়েছেন চিকিৎসকেরা।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
চিকিৎসকদের এই আন্দোলনে পাশে রয়েছেন সহ নাগরিকরাও।
এনি টাইম অ্যাক্সিডেন্ট হতে পারে, সেটা জেনে যারা এখানে বসে আছেন তারাও জানেন কি লাইফ রিস্কের মধ্যে বসে আছেন।
আন্দোলনস্থলে সেখানে গিয়ে পাশে থাকার বার্তা আমজনতার। বৃষ্টি উপেক্ষা করে লড়াইয়ে থাকায় উৎসাহ দিচ্ছেন চিকিৎসকেদের।
আমরা সবাই জানি এটার জন্য দায়ী কে। 7,500 junior doctors only, 93,000 in progress. প্রত্যেকে কাজে রয়েছেন, কোনো রকম বিভ্রান্তি হতে দেবেন না। আমরা এখান থেকে যারা যাচ্ছি, যারা আসছি, অনেকে আমাদের প্রশ্ন করছিল কিসের উৎসব কিসের কি। আমরা সকালে অফিস অ্যাটেন্ড করছি, রাতে এইখানে থাকছি। রোববার দিন আমাদের কোনো ছুটি নেই, আমরা এইখানে থাকছি। ভোর 4টের সময় যখন ম্যাক্সিমাম ঘুমিয়ে পড়েছিল আমরা জেগেছিলাম। তার কারণ আমরা জেগে না থাকলে যে কোনো মুহূর্তে খারাপ কিছু ঘটতে পারে। We are non-medical, but we are grateful to them. তারা শুধু শরীরের নয়, এই মুহূর্তে বৃহত্তর সার্জারির দায়িত্ব নিয়ে বসেছেন। ফেল করতে দেওয়া যাবে না। আমি আবার আসবো, সবাই আসবো। আপাতত ছাড়ছি, আপনারা জারি রাখুন। স্টেজ যেন ইয়ে থাকে না, স্লোগান যেন বন্ধ না হয়, চালিয়ে যান প্রত্যেকে।
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
এই বৃষ্টিতে এই রাস্তায় পড়ে আছি, নো পয়েন্ট অফ রিটার্ন। আমরা এখান থেকে যেন না নড়ি।
আপনারা দেখছেন সাধারণ মানুষ কিভাবে তাদের পাশে দাঁড়াচ্ছেন। আর এবারে দেখায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে বিষয়গুলো বলছেন সেগুলোর প্রেক্ষিতে কিছু তথ্য, কিছু সূত্র আপনাদের সামনে তুলে ধরি। রাজ্যে সরকারি হাসপাতালের সংখ্যা 245টি। রাজ্যে মোট 245টি সরকারি হাসপাতাল রয়েছে। এই 245টি হাসপাতালের মধ্যে মেডিকেল কলেজের সংখ্যা ঠিক কতগুলো? কেননা এই 245টি হাসপাতালে মেডিকেল কলেজ নেই, সুতরাং রাজ্যে মেডিকেল কলেজের সংখ্যা কত সেটাও আপনাদেরকে দেখায়। রাজ্যে মেডিকেল কলেজের সংখ্যা 26টি, অর্থাৎ মোট সরকারি হাসপাতাল 245, মেডিকেল কলেজের সংখ্যা 26। মেডিকেল কলেজেই যুক্ত রয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। আরো একবার ভালো করে এই পয়েন্টটি দেখুন, মেডিকেল কলেজেই যুক্ত জুনিয়র চিকিৎসকেরা। জুনিয়র চিকিৎসকেদের সংখ্যা রাজ্যে 7500 জন, অর্থাৎ যে 26টা মেডিকেল কলেজ রয়েছে সেখানেই জুনিয়র চিকিৎসকেরা যুক্ত রয়েছেন এবং জুনিয়র চিকিৎসকেদের সংখ্যা 7500টি। রেজিস্টার্ড চিকিৎসক 93,000।
সংখ্যাটা আরো একবার জানাই, রেজিস্টার্ড চিকিৎসকের সংখ্যা প্রায় 93,000 চিকিৎসা চালিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে যখন আন্দোলন চলছে ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে চিকিৎসা পরিষেবাটা চালিয়ে যাচ্ছেন 86,000-এর বেশি চিকিৎসক। আরো একবার দেখুন, চিকিৎসা পরিষেবা সচল রাখতে এই মুহূর্তে 86,000-এর বেশি চিকিৎসক তারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, দিন রাত তারা পরিশ্রমটা চালিয়ে যাচ্ছেন। রাজ্যে প্রাথমিক, ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, গ্রামীণ হাসপাতালের সংখ্যা 1257টি। রাজ্যে প্রাথমিক, ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, গ্রামীণ হাসপাতালের সংখ্যা 1257টি। এই যে 1257টি সংখ্যা, এই যে স্বাস্থ্যকেন্দ্রগুলো, এই স্বাস্থ্যকেন্দ্রে জুনিয়র ডাক্তার, জুনিয়র চিকিৎসকের প্রয়োজন পড়ে না। স্টেট জেনারেল এবং মহকুমা হাসপাতালের সংখ্যা 70টি। স্টেট জেনারেল মহকুমা হাসপাতালের সংখ্যা 70টি। এই সব হাসপাতালেও চিকিৎসা করেন সিনিয়র ডাক্তাররা। আরো একবার দেখুন, এই সব হাসপাতালেও চিকিৎসা করেন সিনিয়র ডাক্তাররা। বাংলায় কেন্দ্রীয় হাসপাতালে প্রায় 60টি কেন্দ্রীয় হাসপাতাল রয়েছে। এই হাসপাতালে জুনিয়র ডাক্তার লাগে না। পুরসভায় হাসপাতালে নেই জুনিয়র ডাক্তার। পরিষেবা ব্যাহত হতে পারে 14 থেকে 16টি হাসপাতালে। পরিষেবা ব্যাহত হওয়ার সম্ভাবনা থাকছে 14 থেকে 16টি হাসপাতালে। এবার শতাংশের হিসেবে আপনাদেরকে দেখাই, পরিষেবা ব্যাহত হওয়ার সম্ভাবনা প্রায় 6%। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে যে চলছে, যা পরিস্থিতি, তাতে পরিষেবা ব্যাহত হওয়ার সম্ভাবনা 6%। জুনিয়র চিকিৎসকদের জন্য মন্দিরে পুজো দিলেন এক মহিলা এবং মন্দিরে পুজো দিয়ে আন্দোলন মঞ্চে এসে পৌঁছালেন তিনি। চিকিৎসকদের মাথায় পুজোর ফুল ছুঁয়ে মঙ্গল কামনা করলেন তিনি, প্রসাদ তুলে দিলেন তাদের হাতে। অভয়ের জন্য সঠিক বিচারের দাবিও জানিয়েছেন তিনি। আমাদের প্রতিনিধি রুমকি ঠিক কি প্রতিবেদন তুলে ধরেছেন একবার দেখুন।
অভয়ের জন্য বিচারের দাবিতে রাস্তায় বসে রয়েছেন এই চিকিৎসকরা, জুনিয়র চিকিৎসকরা যারা লাগাতার এই বৃষ্টির মধ্যেও টানা আন্দোলন করছেন, স্লোগান দিচ্ছেন, তাদের জন্য সাধারণ মানুষ পাশে থাকছেন, খাবার নিয়ে আসছেন। কিন্তু আরো একটি ছবি এই মুহূর্তে দেখা যাচ্ছে, একজন মা এই রাজ্যেরই বাসিন্দা, এই চিকিৎসকদের জন্য পুজো দিয়েছেন, তাদের মাথায় ফুল ছোঁয়ালেন এবং তাদেরকে প্রসাদ দিলেন। আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। আমরা যেটা ছবি দেখতে পেলাম, আপনি মায়ের মতো একেবারে তাদের মাথায় ফুল ছুঁইয়ে দিলেন, কি বলবেন, কোন আবেগ থেকে?
এটা আমার ভেতরের আবেগ থেকে যে হচ্ছে একটা আমি মেয়ে, আমার মেয়ে আছে, আর যে অভয়া এই নির্যাতন এত হয়েছে, যার এত কষ্ট হয়েছে, আমার খুব খুব কষ্ট লেগেছে, ঘরে থাকতে পারিনি, তাই সময় পাইনি। তাই আজকে আমি গেছি যেন মা মা নিশ্চয়ই শুনবেন। সবাই তো আমরা একজনের কাছেই প্রার্থনা করতে পারি।
যারা আন্দোলনরত পড়ুয়ারা রয়েছে তাদের জন্য কিন্তু মায়ের কাছে তিনি অনুরোধ জানিয়েছেন যে যেন বিচার পায় এবং যারা এই আন্দোলন করছে তাদের যেন সুস্থ শরীর থাকে এবং এরই পাশাপাশি তারা যাতে আন্দোলনটা চালিয়ে নিয়ে যেতে পারে, তাই পাশে থাকার জন্যই তার এই ছোট্ট প্রচেষ্টা, এমনটাই জানালেন এই রাজ্যেরই একজন মা, এই রাজ্যেরই একজন মহিলা। ক্যামেরা দেবব্রতর সঙ্গে রুমকি দে, রিপাবলিক বাংলা, কলকাতা।